এইদিকে এদের এই খিদে পেয়েছে, দিয়ে এই যে একটু করে পা হয়েছে, টুকটুক করে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, মাকে খুঁজে বেড়াচ্ছে খাবার খাবে বলে। এই যে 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 আর একজনা কোথায় চিৎকার করছে, ওই যে ওই যে ওই যে আর একটা ছোট্টটা, ও মাকে খুঁজে বেড়াচ্ছে, ওর খিদে পেয়েছে। এইদিকে এসো, এইদিকে এসো। একটু করে পা হয়ে একদম হিরো হয়ে গেছে সব, গোটা বাড়ি ঘুরে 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 বেড়াচ্ছে, এক জায়গায় টিকছে না, পড়ছে আবার হাঁটছে এইভাবে। দাঁড়াও, তোমাদের খাওয়ানো হবে, খাওয়ানো হবে। এই যে এদিকে এদের বাটি সব রেডি হয়ে গেছে, সব দুধ দেওয়া হবে। এই যে দুধ গোলা হচ্ছে,
মা তো পারে
আর ওর মা দেখছে বসে বসে। এই দুধটা খেতে আবার ওর মা ভালোবাসে, ওর মাকে তো দিলে হবে না।
ওর মা ডাকবে, দেখো না, এই যে ডাকলো ডাকলো।
ওই যে ওই যে ওই যে ওই যে ডাকছে, ওই যে ডাকছে। ও
ছেলে খাবে সেটা না, ওর মাই খাবে।
খাবে ওর ছানাগুলো, আর ও ডাকছে যে আমাকে দে, তাহলে কি সমস্যা?
বাটিতে ভাত দেবো মা?
ওই যে দিল না, শুয়ে পড়লো ধুস করে। ওটা তোমার খাবার নয় যে তোমাকে দেবো, বুঝলে?
করে খেয়ে নিলে ওরা সব ঘুমিয়ে যাবে।
মনে দুঃখ করে ঘুমিয়ে পড়লো।
ওকেই জ্বালাবে না।
ওই যে সব বাটিতে বাটিতে দেওয়া হচ্ছে, এবার ওরা কেমন আনন্দের সঙ্গে দুধটা খেয়ে নেবে সবাই দেখতে পাবে।
দেখা যাক বাটিতে খাই কিনা, নাহলে ইয়েতে খাবো।
ওই যে ওর মাকে ডাকছে, ও খাবে বলে ডাকছে, ও খাবে। একে একে খাইয়ে দাও, একে একে খাইয়ে দাও। ওই যে একে ধরা হলো, এই যে এই যে কেমন খাচ্ছে, একদম চপচপ চপচপ করে খেয়ে নিচ্ছে।
বাবারে, বেশি করে মুখ ডুবিয়ে ফেলেছে।
কি অবস্থা করলি রে মুখটা দুধেতে। না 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 না, এই মিঠি খেয়ে নিচ্ছে, মিঠি খেয়ে নিচ্ছে।
মিঠি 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 ওই গামলায় আছে দেখুন তো।
মারবো তোমাকে, মারবো।
মিঠি মিঠি মিঠি
তুমি খেলে হবে? এগুলো তোমার ছানাগুলোর জন্য।
মিঠি তো ভালোবাসে। খাবার জন্য মুখ, মানে ওরা খুব ছোট তো এখন বুঝতে পারছে না যে মুখটা বেশি ডুবিয়ে ফেলছে। মিঠি
মিঠি না খেও না,
একদম না মিঠি।
ও খাবে বলে কি করছে মিঠি। এই যে এই যে এই যে এই যে ছানাটা খাচ্ছে কি সুন্দর, এই যে টুকটুক করে খাচ্ছে। খাও। আমাকে আবার চাইছে, আমাকে আবার চাইছে, বলছে আমাকে দাও। তাহলে ছানা দুধ খাবে না, ও দুধ খাবে, ও ছানা হয়ে গেছে। কি সমস্যা মিঠিকে নিয়ে।
কি সুন্দর খাচ্ছে ওরা।
এই যে খুব সুন্দর দুধ খাচ্ছে।